ইউক্রেনের স্বাধীনতা দিবসের দিনেই তীব্র ড্রোন হামলার মুখে পড়ে রাশিয়া। সীমান্ত থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভূপাতিত একটি ড্রোন বিস্ফোরিত হলে ক্ষতিগ্রস্ত হয় একটি সহায়ক ট্রান্সফরমার। এর ফলে কেন্দ্রটির তিন নম্বর চুল্লির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্ধেকে নেমে আসে। এদিকে রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে, একদিনেই অন্তত পঁচানব্বইটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে তারা। তবে কেন্দ্র কর্তৃপক্ষ জানিয়েছে, বিকিরণ মাত্রা স্বাভাবিক রয়েছে এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি। অন্য দুটি চুল্লি সচল থাকলেও বর্তমানে বিদ্যুৎ উৎপাদন করছে না। একটি চুল্লিতে চলছে রক্ষণাবেক্ষণের কাজ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, সামরিক কারণে ট্রান্সফরমারে আগুন লাগার খবর পেয়েছে তারা। সংস্থাটি জোর দিয়ে বলেছে, যে কোনো পরিস্থিতিতেই পারমাণবিক স্থাপনাগুলোকে সুরক্ষিত রাখা জরুরি। এদিকে ফিনল্যান্ড উপসাগরের তীরে লেনিনগ্রাদ অঞ্চলের উস্তলুগা বন্দরেও আঘাত হেনেছে ইউক্রেনীয় ড্রোন। অন্তত দশটি ড্রোন ভূপাতিত হলেও ধ্বংসাবশেষ পড়ে নোভাটেক পরিচালিত জ্বালানি টার্মিনালে ভয়াবহ অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একটি ড্রোন সরাসরি টার্মিনালে আঘাত হানছে। এরপরই বিশাল বিস্ফোরণ এবং ঘন কালো ধোঁয়ায় ছেয়ে যায় পুরো আকাশ। লেনিনগ্রাদ অঞ্চলের গভর্নর আলেকজান্ডার দ্রুজনদেস্কো জানিয়েছে, অগ্নি নির্বাপক বাহিনী ও জরুরি সেবাকর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়ার ভেতরে এমন সম্মিলিত ড্রোন হামলা দেশ দুটির চলমান সংঘাতকে আরও তীব্র করে তুলতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা।